দেখ তোদের একটা কথা বলছি, এই যে আমাদের বাড়িতে খেলতে এসেছিস, হ্যাঁ এত দুপুরবেলা আমরা কিছু বলিনি, খেলতে এসেছিস ভালো হয়েছে। আর আমরা ঘুমোবো বলে মা ছড়িয়ে দিয়েছিল, কিন্তু তোরা এসেছিস বলে আমরা চুপি চুপি উঠে এসে খেলতে এলাম। হ্যাঁ কিন্তু চেঁচামেচি কেউ করবি না, তাহলে মা উঠে আমাদের উত্তম মধ্যম দেবে, বুঝেছিস তো? ঠিক আছে, চুপি চুপি সবাই আজকে লুকোচুরি খেলা হবে।
হ্যাঁ রে, ঠিকই বলেছে রে, কেউ বেশি চেঁচামেচি করবি না, নাহলে মারা উঠে পড়লে না আমাদেরকে খুব মারবে।
এই তোদের তো কি রে বলি, অত মায়েদের ভয় পেতে হয়, মায়েদের কিটের ভয়? উম, আমি তো কই ভয় পাই না তো আমার মাঠে। ও মা গো, তুই মাকে ভয় পাস না? তবে তোর মাকে গিয়ে ডাকি।
এই দাদা, আমার মাকে ডাকিস না, আমি না একটু মিটে মিটে তোদের একটু ঠাউর ডেকে ফেলেছি। এই ওই আমি তোদের কাছে অন্যায় কাজ করে নিচ্ছি, তোরা না আমার মাকে ডাকিস না, তাহলে পেট করে পেটাবে। আমিও তো টুপি টুপি ঘুমোইনি, খেলতে চলে এসেছি। আরে আমরা যে সবাই খেলবো, কোথায় লুকো বলে? হ্যাঁ এই এত সবাই খেলতে এসেছি, কোথায় লুকোবো সেটাই তো আমার চিন্তা হচ্ছে। এই রাইয়া, তুই যে কি বলিস, এত বড় আমাদের বাগান, এত বড় আমাদের বাড়ি, যেখানে হোক লুকিয়ে পড়বি তা নয়, আবার ভাতর ভাবনা হচ্ছে কোথায় লুকোবো। সত্যি বাবা লাজিয়া, তুই যেন একটা হাতির কথা বললি, ঠিক বলেছে গুড্ডু দাদা। আমাদের এত বড় বাগান আছে, বাড়ি আছে, যেখানেও লুকিয়ে পড়বো। আর শোন, সবাই মিলে না টেপিকেই মধ্যে যাবো, ঠিক আছে? এই লিক রে, তুই আমার ডাবে মিটে মিটে বলতিস আমি টোট দেবো কেন লে? রোড রোড টোট দিতে হবে আমাকে, একদম দেবো না, তুই টোট দিবি। মিটে মিটে আমার না খালি টোট কাটাবে, আ আর ওলা লুকোবে, একদম হবে না ওটা। দাঁড়া, আজকে তুই যখন লুকোবি তোকে একটা ডবডো আমি ঠিক করবো। তুই তো আমার পেটনে লাগা, দাঁড়া মজা দেখাবো আজকে তোর। আপন বাপন চৌকি চাপন ওল ঢোল মামার খোল, ওই ছেলেটি খাটিয়া চোর। ব্যাস, টিয়া, তুই চোর হয়েছিস, নে এবার চোর দিকে যা, আমরা সব লুকিয়ে পড়ছি। কই রে তোরা হলো রে? এই দাঁড়া তো, বড্ড টিয়াটা তাড়াহুড়ো করে। একটু দাঁড়া, আমরা লুকোই আগে। এত দূর মানুষ লুকোতে তো দেরি হবে না। এ টল টল, তোকে এমন জায়গায় লুকাবো না আর তোকে খুঁজে পাবে না, আর তোকে কাটও দিতে হবে না। তাড়াতাড়ি চল, আমি তোকে লুকিয়ে দিচ্ছি। তাই নাকি টেপি? চল চল, তুই যদি ভালো জায়গায় লুকাতে পারিস আমার খুব মজা হবে। চল চল, লুকিয়ে দে আমাকে। এই তুই এই পিঠে লুকো, তোকে আর কেউ দেখতে পাবে না, বুঝতে পেরেছিস? এই পিঠে লুকাবো, পিঠে তো বড্ড ঠান্ডা, আমি তো বরফে দমে যাবো। আর মা যদি জানতে পারে না, পিঠে চামড়া তুলে নেবে রে আমাকে পিঠে লুকালে। আরে না না, টাম্মা টাকামা তো জানতেই পারবে না তুই এখানে লুকিয়েছিস, তার আগেই তো তোকে বার করে দেবো। তুই দে দে বেটি, না কথা বলে এক্ষুনি টিয়া এটে যাবে, তখন তোকেই খাট দিতে হবে। ঠিক আছে, তবে আমি যাই, গিয়ে লুকিয়ে বলি। নে, তুই আমাকে ওই দরজাটা দিয়ে দিবি, বুঝলি? হ্যাঁ, তাহলে বন্ধ করে দিচ্ছি রিট। এবার তুই ওর মধ্যে টাক, বড় পেটর ডুবে দা। তুই বড্ড আমার পেছনে লাগিস না। না বাবা, সবাই বুঝতে পারবে আমি ওকে বদমাইশি করে এর মধ্যে ঢুকিয়ে দিতি। তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়ি বাবা।
এই আমি যাচ্ছি। আয়, কোথায় গেলি রে সব? এই টেপিকে দেখতে পাচ্ছি, টেপি এক।
বাবা আবার দেখতে পেয়ে গেল। ঠিক আছে, আমি বেরিয়ে আসছি।
আর সব কোথায় গেলি? এ রাজিয়া দুই, রাজিয়াকেও দেখতে পেয়ে গেছি। এই তোদেরকে তো সবাইকেই পেয়ে গেলাম, আমি তো কই রিককে দেখতে পাচ্ছি না। এত তো খুঁজে ফেললাম, রিক তো নেই। কোথায় রিক? এই রিক, কোথায় গেলি?
ও বাবা, ঘুমিয়ে পড়েছি, অনেক বেলা হয়ে গেল সত্যি তো। মা, আচ্ছা সাড়ে চারটে বেজে গেছে, এত ঘুম ঘুমালাম। না উঠে পড়ি, আনাজগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন নিশ্চয়ই জল ঝরে গেছে, গিয়ে তুলে আসি ফ্রিজে আগে। এখনো মা ঠাকুমা তো ওঠেনি, তাহলে বাবাও এখনো আসেনি। তবে যাই আনাজগুলো আগে তুলে দিই, তারপর বাবা বাইরে থেকে এলে চাটা করে দেব, তারপর বসে সবাই মিলে চা খাবো। ও বাবা কত আনাজ, ও সত্যি, না আগে তুলে দিই, দেখি ফ্রিজটা খুলি, তারপরে আনাজটা ঢোকাবো। মা এ কি, এই তুই কি মা কি ছেলে বরফে জমে গেছে, কি যে হবে, আগে বার করি আগে বার করি।
এই টেপি, তোর সঙ্গে লিক ডাকছিল, আমি লোকাবার আগে দেখলাম তুই লিককে ওইদিকে নিয়ে গেলি। এ দিয়া, তুই না আমার নামে মিথ্যে মিথ্যে সবার কাছে বলবি না। আমি কখন লিককে নিয়ে গেলাম, আমি তো এখানেই তোদের সঙ্গে লোকালাম। তোরা মিথ্যে মিথ্যে আমার নামে কেমন বলতে দেখ লাডিয়া।
ও রিক, রিক রে, তুই কথা বল, তুই কি করতে ফ্রিজের ভেতর ঢুকেছিলিস বলতো? হ্যাঁ কি বদমাইশ ছেলে তুই যে হয়েছিস না বলার কথা নয়।
ওইদিকে মা চেঁচাচ্ছে কেন রে? ওই চল তো দেখি।
হ্যাঁ রে রিঙ্কি দিদি, জেঠিমা চেঁচাচ্ছে কেন? চল চল একবার গিয়ে দেখি।
ও মা, রিকের কি হয়েছে?
আরে আমি আনাজ ঢোকাতে গিয়ে দেখি রিক ফ্রিজের মধ্যে ঢুকে ও শুয়ে আছে, আর দেখ না বরফে পুরো জমে গেছে ছেলে আমার, কি যে হবে কি জানি। হ্যাঁ দাঁড়া, ওকে এখানে তোরা দেখ, আমি এক গ্লাস গরম দুধ নিয়ে আসি।
ও মা, আমি কি করে বাইরে এলাম? আমি কত করে টেপিকে ডাকলাম জানো, টেপি আমাকে এই ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখে চলে গেছে। বললো এখানে লোকা ভালো, তোকে রে আর কাজ দিতে হবে না, কেউ খুঁজেও পাবে না। দেখেছো তো? আর তারপর টেপিকে কত ডাকলাম, আমাকে আর টেপি বার করলো না, ওই জন্যই তো বরফে জমে গেছিলাম।
মা বাবা ওরকম কাজ করে, উফ সত্যি টেপিটা তো খুব বদমাইশ। দাঁড়া ওর মাকে গিয়ে বলবো, তারপর কি ব্যবস্থা কর দেখবো। আমার ছেলেটা আজকে মরেই যেত।
আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।